আপনারা সবাই জানেন যে সাংবাদিক সম্পাদক মাহমুদুর রহমান সাহেব উনি একটি মামলায় জামিন চাইতে গিয়েছিলেন তারপর উনি কারাগারে আছেন এই ঘটনা সবাইকে আপনাদের অনেককে দুঃখ দিয়েছে কাউকে ক্ষুদ্ধ করেছে আপনাদের কাছে মনে হয়েছে যে এরকম একটা ছাত্র জনতার বিপ্লবের পর আসা সরকার এই সরকারের সময় কেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম অগ্রনায়ক মাহমুদ রহমান ভাই কেন এখানে কারাগারে আছেন তা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি বিষয়টা বলে রাখি আমি করি প্রথমে যে ফ্যাসিবাদী শাসন ছিল সেটার বিরুদ্ধে যে লড়াইটা আমাদের সেটার সূচনা করেছিলেন বুদ্ধিবৃত্তিকভাবে তিনি সূচনা করেছিলেন এবং এই জন্য ওনাকে প্রচন্ড নিপীড়ন নির্যাতন ভোগ করতে হয়েছে যেটার সাথে মানে কোনো কিছুর তুলনা হয় না আর কি তো ওনাকে একটা অবিশ্বাস্য একটা চরম ভুয়া মামলায় ওনাকে ফ্যাসিদ শেখ হাসিনা সরকার ওনাকে শাস্তি দিয়েছিল এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হয়েছিল ওনারা বর্তমানে শাস্তি দিয়েছিল অবিশ্বাস্য মামলা একটা এবং এই মামলা মেরিট নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে কিন্তু বিচার কার্যটা সম্পন্ন হয়ে গিয়েছিল এবং ওনাকে শাস্তি দেওয়া অলরেডি হয়ে গিয়েছিল তো উনি যখন এখানে আপনার বাংলাদেশে আসলেন আসার আগে কিছুদিন আগে উনার স্ত্রী আমাদের শ্রদ্ধেয় ভাবি উনার বিরুদ্ধেও একটা অত্যন্ত মানে অগ্রহণযোগ্য ভিত্তিহীন করা হয়েছিল তো উনি সেই মামলাতে সাজা স্থগিত করে আপিল করার জন্য আবেদন করেছিলেন এই আবেদন কিন্তু আইন মন্ত্রণালয় অর্থাৎ আমার কাছে আসে না এটা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদের অভিমত চেয়েছে আমরা ইতিবাচকভাবে এটা দেখার জন্য জোর সুপারিশ করেছি আমাদের এই সুপারিশের ভিত্তিতে মাহমুদুরাই সাজা স্ত্রীর করে ওনাকে আপিল করার সুযোগ দেওয়া হয় সেন্সিয়া হয়েছিল ওনার বর্তমানে শাস্তি দিয়েছিল অবিশ্বাস্য মামলা একটা এবং এই মামলা মেরিট নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে কিন্তু এই বিচার কার্যটা সম্পন্ন হয়ে গিয়েছিল এবং ওনাকে শাস্তি দেওয়া অলরেডি হয়ে গিয়েছিল তো উনি যখন এখানে আপনার বাংলাদেশে আসলেন আসার আগে কিছুদিন আগে উনার স্ত্রী আমাদের ভাবি উনার একটা অত্যন্ত মানে অগ্রহণযোগ্য মামলা করা হয়েছিল বিরুদ্ধেও তো উনি সেই মামলাতে সাজা স্থগিত করে আপিল করার জন্য আবেদন করেছিলেন এই আবেদন কিন্তু আইন মন্ত্রণালয় অর্থাৎ আমার কাছে আসে না এটা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদের অভিমত চেয়েছে আমরা ইতিবাচকভাবে এটা দেখার জন্য জোর সুপারিশ করেছি আমাদের এই সুপারিশের ভিত্তিতে রহমান সাজা স্থগিত করে আপিল করার সুযোগ দেওয়া হয় মাহমুদুর রহমান ভাই যেই মামলায় শাস্তি পেয়ে আজকে জেলে আছে। একজাক্টলি এই মামলায় আরেকজন বরেন্দ্র সাংবাদিক শফিক রহমান উনারও সাজা হয়েছিল উনি ঠিক একই মাহমুদুর রহমান সাহেবের যে স্ত্রী আছে উনি যেমন আবেদন করেছিলেন যে সাজা স্থগিত রেখে আপিল করার জন্য উনি একইভাবে সেই আবেদন করেছিলেন আমাদের আইন মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে সফিক রহমান সাহেবেরও সাজা স্থগিত করে ওনাকে মুক্ত মানুষ হিসাবে আপিল করার জন্য ওনার যে আবেদনটা ছিল সেটা অ্যাপ্রুভ করা হয় মাহমুদুর রহমান ভাই এটা করেন নাই আপনারা সবাই জানেন ওনার অত্যন্ত স্ট্রং আত্মসম্মানবোধ উনার উনি খুব দৃঢ় মানুষ খুবই মানুষ প্রচন্ড দেশপ্রেমিক মানুষ হয়তো উনার এই সমস্ত ব্যক্তিত্বের কারণে উনি উনি মনে কোনো সাজা স্থগিতের আবেদন করবেন না বা হয়তো যে কোনো কারণে হোক আমি জানি না উনি সাজা স্থগিত রেখে মুক্ত মানুষ হিসাবে আপিল করার কোনো আবেদন করেন নাই ফলে এটা করার কোন রকম স্কোপ কোনো মন্ত্রণালয়ের কোনো সরকারের ছিল না উনি উনাকে যেই আদালত এই ভুয়া মামলাতে ওনাকে শাস্তি দিয়েছিল উনি সেই আদালতে জামিন চাইতে গেছেন আমাদের ফৌজদারি কার্যবিধিতে আছে যদি কোনো আদালত কাউকে এক বছরের বেশি শাস্তি দেয় ফৌজদারি মামলা যদি এক বছরের বেশি শাস্তি দেয় তাহলে সেই আদালত দোষী সাব্যস্ত ব্যক্তিকে জামিন দিতে পারবে না জাস্ট পারবে না কোনো স্কোপ নাই কিন্তু তার চেয়ে যে বড় আদালত অর্থাৎ মহানগর দায়রা জজের আদালত সেখানে যদি পরে আবেদন করা হয় তাহলে সেই আদালত জামিন দিতে পারবে মাহমুদুর রহমান ভাইয়ের আইনজীবী যাতে মহানগর দায়রা জাজের কোর্টে জামিনের আবেদন করতে পারেন সেই জন্য রায় যেদিন হয়েছে ঠিক সেদিনই অত্যন্ত দ্রুততার সাথে ওনাকে সকল কাগজপত্র রায় আদেশের কপি সহ পৌঁছে দেওয়া হয়েছে আজকে আমি যখন আপনাদের সাথে কথা বলছি আজকে হচ্ছে বুধবার উনি যে কোনো কারণেই হোক যে কোনো কারণে হোক উনি জামিনের আবেদন এখন করেন নাই জামিনের আবেদনটা করলে ওই আদালতের জামিন দেওয়ার ইখতি আছে এবং উনার জামিন পাওয়ার পথ প্রশস্ত হবে উনি মুক্তভাবে ওনার যে দেশপ্রেম থেকে দায়িত্ববোধ থেকে উনি ওনার সাংবাদিক হোক বা বুদ্ধিজীবী হোক বা ওপিনিয়ন মেকার হোক উনি ওনার ভূমিকা পালন করতে পারবেন অচিরে সে প্রত্যাশা করছি। আমি শুধু আপনাদেরকে একটা জিনিস একটু বুঝার জন্য অনুরোধ করছি আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রী ও সাংবাদিক শফিক রহমান ওনারা যখনই আবেদন করেছেন সাজা স্থগিত করার সেই আবেদনে আমাদের মতামতের ভিত্তিতে ওনাদের সাজা স্থগিত করা হয়েছে মাহমুদুর ভাই এই আবেদন করলে অবশ্যই অবশ্যই আইন মন্ত্রণালয় থেকে ওনার সাজা স্থগিতের জন্য আমরা সুপারিশ করতাম আমরা সেই সুযোগ পাই নাই এখানে আমাদের কিছু করার ছিল না আমরা মনে করি যে মাহমুদুর রহমান ভাই উনি যত তাড়াতাড়ি আমরা বলতে আমি নিজের কথা বলছি যত তাড়াতাড়ি মুক্ত হয়ে আমাদের এই দেশ করার যুদ্ধে উনার জায়গা থেকে নেতৃত্ব দেবেন তত এটা দেশের জন্য মঙ্গলজনক আমি আশা করব খুব দ্রুত ওনার জামিনের আবেদন করা হবে যাতে ওনার জামিনের পথ